দুইজন কাটছে, আমি এখনো কাটি নাই।
আরে আপনি না না, আপনি কেন 800 বললেন? আপনি কেন 800 বলছেন?
ঢাকা টু বরিশাল কত ভাড়া কত
900 টাকা বিক্রি করে বসে রাখছেন বাসের ভিতরে। আপনি কত?
যাতে এরা
আপনি চুপ করেন, সরেন।
দেখছো?
হ্যাঁ হ্যাঁ 613।
আই নেমে আসুন, দুজনেই আসুন তো কথা বলেন। ঢাকা টু বরিশাল 35 নম্বর রুট, ভাড়া হচ্ছে 538 টাকা, 800 টাকা নিচ্ছেন।
538। আপনার থেকে ভাড়া কত নিয়েছে?
900 স্যার, 900 টাকা ভাড়া নিচ্ছে।
900 টাকা কোথায় যাবে বরিশাল?
জি বরিশাল।
আগে কত নিত? আগে কত?
আগে আগে 500।
সিগনেচার দেন, জরিমানা পরিশোধ না করলে হাজতে দিয়ে ঈদ করে বাড়িতে যাবেন, পরে পরে দেখা যাবে আপনার কি ব্যবস্থা হয়, পরে দেখা যাবে।
হ্যাঁ, কাউন্টার ছাড়া কই বরিশালের গাড়ি কই?
এটা কোথায় যাবে? ঢাকা টু বরিশাল।
আপনার আপনার চাপেন।
ভায়া ভায়া কোন রুট? কোন রুট ভায়া হয়ে যাবে?
ভাঙ্গা
ভাঙ্গা, পদ্মা সেতু হয়ে যাবে ভাঙ্গা হয়ে।
কই যাচ্ছে এটা? বরিশাল।
এটা কত টাকা?
বরিশাল কত ভাড়া কত?
স্যার ভাঙ্গা হয়ে যাচ্ছে
বরিশাল এখনো কাটি নাই, দুজন উঠছে 800 করে টিকিট।
800 করে।
ওই যে বলো 900।
এই টিকিট কত করে কাটছেন?
হ্যাঁ কত?
হ্যাঁ 900 টাকা। আপনি 800 বললেন কেন?
এই দুইজন কাটছে, আমি এখনো কাটি নাই।
আরে আপনি না না, আপনি কেন 800 বললেন? আপনি কেন 800 বলছেন?
ঢাকা টু বরিশাল কত ভাড়া কত
900 টাকা বিক্রি করে বসে রাখছেন বাসের ভিতরে। আপনি কত?
যাতে এরা
আপনি চুপ করেন, সরেন।
দেখছো?
হ্যাঁ হ্যাঁ 613।
আই নেমে আসুন, দুজনেই আসুন তো কথা বলেন।
বরিশালের রুটের ইয়ে কত ভাড়া কত?
স্যার 900 টাকা তো অবশ্যই না।
বরিশাল 1300, 613 স্যার। এটা হ্যাঁ না এমনি 500 নয়, 613 টাকা রেট।
দেখি স্যার, এই যে দেখেন যাত্রীকে এই যে ভাড়ার টিকিট দিছে, এখানে দেখেন স্যার কিচ্ছু লেখা নাই স্যার, শুধু এক।
কত? ওই লিখেন না, লিখলেন না কেন?
আর বলতেছে 800, উনি বলতেছে 900।
এই লিখেন না কেন? ভাড়া লিখেন না কেন?
টাকা তো দিছে আপনাকে, টাকা দিচ্ছেন না?
কই দেখি
900 টাকা বলছে, কথা কম বলেন।
আমি ওনাদের দুইজন উঠাইছি এখনো।
900 টাকা বলছে তাই তো? টিকিটের টাকা লিখেন নাই কেন? বুঝবে নাকি? বুঝবে?
ভুল হয়েছে আমার ম্যাডাম, ভুল হয়েছে আমার, ভুল সবসময় হয় না ম্যাডাম।
হ্যাঁ, এরকম ভুল কতদিন হয়? সবসময় না? বরিশাল চলে যেতে হবে, বাড়ি কই?
বরিশালে
হ্যাঁ চলে যাবেন, ওখানে বিজনেস করা লাগবে না এখনই।
মাফ করে দেন
আর কিসের মাফ করবো আপনাকে? স্যার আপনি ভাড়াটা দেখেন আগে। স্যার ভাইয়া কিন্তু ভাঙ্গা।
ভাড়া যেটা হোক অসুবিধা নেই, মূল রুটটা দেখ
না না, রুট তো স্যার 2-3টা থাকে
তো পেলাম না এখনো।
পাবেন স্যার। স্যার পিরোজপুরের সাথে বরিশাল থাকার কথা স্যার। আমি দেখে দিচ্ছি, আমি দেখে দিচ্ছি স্যার। আপনি স্যার, আপনি যে সেই টিকিট কেন দিচ্ছে এটা আপনি করেন স্যার, এটা ধরেন।
হ্যাঁ এটা কই এই টিকিটে ইয়ে দাম লিখেন না কেন? টিকিটের প্রাইস কই?
কিছুই লিখেনি স্যার। এক মানে কি? এক নম্বর মানে কি সিরিয়ালে এক ফার্স্ট হয়েছে পরীক্ষায়?
এটা কি টিকিট দিয়েছে?
না ম্যাডাম, উনি একজন, এই জন্য এক লিখে দিয়েছে ম্যাডাম, একজন এই জন্য।
আহা, এখানে আপনার এই যে ভাড়া কই, ভাড়ার পরিমাণ লিখেন না কেন? কেন লিখেন না কেন? এদিকে তাকায় বলেন।
রমজান আগে 500 টাকা ছিল।
500।
এই যে পাইছি ম্যাডাম, ঢাকা পটুয়াখালী ভাই পদ্মা ভবন সেতু মাদারীপুর বরিশাল।
এই যে স্যার ঢাকা টু বরিশাল 500 স্যার। স্যার এই যে 500 টাকা
এই মাদারীপুর হয়ে যায় এটা,
ঢাকা টু বরিশাল কোথায়?
এই যে ঢাকা বরিশাল,
আর এটা তো ভায়া না।
স্যার। এই যে এই যে এই যে স্যার ভাঙ্গা হয়ে যায় বললোই তো।
এই যে এগুলা পথে বাঁচবে।
এই যে ঢাকা টু বরিশাল, এই যে স্যার ঢাকা টু বরিশাল 35 নম্বর রুট, ভাড়া হচ্ছে 538 টাকা, 800 টাকা নিচ্ছেন।
538। 538 টাকা ভাড়া আপনি নিচ্ছেন কত?
সর্বনাশ।
এটা 900 টাকা।
তাড়াতাড়ি বাড়ি স্যার, আচ্ছা বাড়ি চলে যেতে হবে তাকে স্যার।
এই যে আপনি কথা বলেন, কতদিন ধরে 900 টাকা?
900 টাকা করে আগে গাড়ি গেছে, এগুলো 900 টাকা করে গাড়ি গেছে।
আজকেই প্রথম লাগাইলাম স্যার গাড়ি,
আজকে প্রথম না? তাহলে আজকে
আমি বলছি কয় 900 টাকাই, ওইদিকে আরো দুইটা গাড়ি গেছে স্যার, হ্যাঁ 900 টাকা করে।
ম্যাডাম ভুল হয়ে গেছে।
আজকে বিজনেস শেষ আপনার
এটা হয় আপনাকে জরিমানা করলাম আমরা।
ম্যাডাম আজকের
আপনার স্যার ওনার কাউন্টার কইছে, ওনার কাউন্টার
কাউন্টার কই আপনার?
এখানেই কাউন্টার আমাদের, এই যে ডাইরেক্ট কোনো কাউন্টার নেই, এখানেই ডাইরেক্ট সিরিয়ালে গাড়ি ভরা হয়।
স্ট্যান্ডিং।
জি,
এই 20,000 টাকা জরিমানা করলাম।
কি ভয়ঙ্কর কথা বলে স্যার।
এটা একটা ছবি নিয়ে রাখো।
এটা ছবি নেন। এই ওনার টাকা ফেরত দেন আগে, নামেন দুজনে নামেন।
ঢাকা বরিশালের অন্য গাড়িগুলো কোন দিকে? অন্য কাউন্টারগুলো কোথায়?
আর আপনার টিকিট হয়েছে ফেরত।
ঢাকা বরিশালে অন্য কাউন্টারগুলো কোথায়?
টিকিট না এটা
সব এখান থেকেই সিরিয়ালে সব এগুলো।
হ্যাঁ টাকা দিয়ে দিছে, এই যে নেন,
কোনো কাউন্টার নাই।
না স্যার, ইলিশ এগুলো লোকাল, ইলিশ বেশি হয়, ইলিশ
এগুলো লোকাল পরিবহন। যা টাকা তা আপনি ডাবল কেন ভাড়া নিচ্ছেন?
এই যে ওনারটা।
স্যার আমি সারাদিনের টিপ মারি নাই, আমি এই মাত্র সত্যি কথা বলছি,
1 2 নম্বর সিরিয়াল আর বসায়েন না, 5 সেকেন্ড নাট বানায়েন না কাউরে।
না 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 না,
এদিকে আসেন।
মাত্র গাড়িটা লাগাইছি,
কোথা থেকে লাগে? আপনার রেগুলার গাড়ি চলে না এই রুটে?
রেগুলার চলে, করি নাই যে সবসময় যে
না, এটা করা যাবে না। আপনি 900 টাকা 500 টাকা ভাড়া
ওরকম কি করেন নাই আপনি?
এরকম।
900 টাকা নিচ্ছেন,
ওরকম কি করেন নাই?
স্যার আজকের মতো মাফ করে দেন, আপনি একটা
538 টাকা ভাড়া আপনি 900
মাপ নাই,
ভাড়া করে দেন স্যার।
টাকা নিচ্ছেন। আর কি করতে চান? আচ্ছা আর কি করতে চান?
এটা করা যাবে না।
জি স্যার ভুল হয়ে গেছে, মাফ করে দেন স্যার।
আর কি করতে চান?
কেন আমরা ওই যে অভিযান হচ্ছে, বাস কাউন্টারে জরিমানা হচ্ছে, আপনি জানেন না? হ্যাঁ, নাম কি?
বলবে স্যার।
ওই যে এটাই লেখো, তাজ আনন্দ পরিবহন।
স্যার উনি হাজত, স্যার ইচ্ছা হাজতে করে গেলেই হয় স্যার।
হ্যাঁ,
পাঠাই দেন, থানায় পাঠাই দেন স্যার।
টিপ মারি নাই স্যার,
আইন ভঙ্গ করেছেন, এখন জরিমানা দেন।
জরিমানা আদায় করেন, অসুবিধা নাই তো।
স্যার কোনো টিপ মারি নাই স্যার।
এটা ঘরে যান,
538 টাকা ঢাকা টু বরিশাল ভায়া ভাঙ্গা।
ওয়ারি না বংশাল? বংশাল, বংশাল।
হ্যাঁ তিনটি টিকিট 538 টাকা। ওই যে টিকিট নিবে,
কয়টা গাড়ি চলে আপনার? কয়টা গাড়ি চলে?
আরো গাড়ি চলে, 4-5টা চলে
4-5।
টিকিট নিবে 538 টাকা করে। এখনই সবার কাছে 538 টাকা করে টিকিট বিক্রি করবেন আপনি। বুঝাতে পারছি আপনাকে?
সবাইকে প্রাইসে টিকিট বিক্রি করেন আপনার কি?
এখন টিকিটে লিখেন সব 538 টাকা। এটা দেন আমাকে, এটা দেন, এটা আমাকে দেন।
দেন টিকিট বিক্রি করেন, আর আগে জরিমানা পরিশোধ করে দেন।
কত হবে যাত্রীর কপি
স্যার। আমরা চলি নাই স্যার, এবার মাফ করে দেন স্যার।
ওটা বললে আপনার জরিমানা পরিশোধ করে, জরিমানা দিতে হবে।
কোথা থেকে জরিমানা দেবেন স্যার?
হ্যাঁ,
কোথা থেকে বলেন স্যার, চলি নাই এখন থেকে স্যার, আপনার সত্যি কথা বললাম
স্যার?
10,000 টাকা জরিমানা করছেন না আপনাকে?
স্যার, চলি নাই স্যার।
জরিমানা দেন, ওটা বলার সুযোগ নেই।
মোবাইল নাম্বারটা বলেন তো
এই যে দেন, বেচেন, এই যে বেচেন ওনার কাছে।
01
ম্যাডাম একটা কথা বলি, যদি না কিছু মনে করেন একটু কথা বলি,
আর কোনো কথা বলবেন না।
01 বলেন
যদি কিছু না মনে করেন।
কলমকার
ভাইয়া। 01 3 1 00 10 995।
3 1 0 0 1 0 995।
এই জরিমানার কথাটা একটু বলেন তো।
জাকির ভাই
আর ই করে দেন স্যার, গাড়ির সব ইয়ে করে দেন।
গাড়ি আমরা সিল করে রাখি,
উনি কিনেন না, ওনার গাড়ি বন্ধ করে দেন।
গাড়ি স্টপ করে দিই। কয়টা আছে গাড়ি? কয়টা?
এখন একটাই আছে ওটা মনে হয় ভাঙা যাবে স্যার, ভাঙা যাবে।
আর ওইদিকে ওটা? হ্যাঁ হ্যাঁ, ভাঙা যাবে। তাহলে এগুলো গাড়ি তুলবে না। আপনি কি দাঁড়ায় দাঁড়ায় টিকিট বিক্রি করেন?
এখানে সিরিয়ালি গাড়ির টাইম থাকে
স্যার 2 মিনিট দাঁড়ালে ইলিশে চলে আসে,
লেখেন, এখানে সাইন করেন।
অসুবিধা নাই, আপনি এই যে ইয়েতে
ইলিশে ওইখানে বড় দেখেন এটা নাই,
ম্যাডাম। এবারের মতো
হাজতে ঈদ করে যাবেন আপনি, অসুবিধা নাই তো, আপনি সাইন দেন।
এগুলো কাউন্টার দাঁড়ায় দাঁড়ায়
এই কলমটা কার? এই কলমটা কি আপনার? নেন, আপনার কলম আপনি নেন। স্যার সিগনেচার দিচ্ছেন না কেন?
ম্যাডাম এবারের মতো মাফ করে দেন ম্যাডাম।
আপনি সিগনেচার দিচ্ছেন না কেন?
আপনি কাজ করেন, দাঁড়ান, এত কথা বলছেন কেন? আপনার এখানে মাপের কোনো কথা না। আপনি যেটা করেছেন এটার জন্য শাস্তি হলো 50,000 টাকা, আপনাকে আজকে কম করে 10,000 করলাম।
আগে সিগনেচার দেন, দেন আগে দেন,
তাড়াতাড়ি করেন।
আগে সিগনেচার দেন।
আপনি এই গাড়িতে যান, এই গাড়িতে বাড়িতে যান, এই গাড়িতে যান আপনি।
এরপর বরিশাল না স্যার, কথা শুনে বুঝতেছেন না?
উজ্জ্বল না, রফিকুল ইসলাম।
আপনি কি জরিমানা পরিশোধ করবেন না থানায় যাবেন? চয়েসটা আপনার। আর আপনি ৫৩৮ টাকা বিক্রি করবেন কিনা?
আপনি যা ভালো মন্দ মনে করেন ম্যাডাম।
হ্যাঁ ঠিক আছে, গাড়ি বন্ধ। কি করেন স্যার?
ইয়ে করো, গাড়ি বন্ধ রেখে।
গাড়ি আমরা লক করে দিই স্যার।